আপু আদাব।
আদাব।
আপনি এখানে কি কাজ আছেন ভাইয়ার দোকানে?
আমি আসছি যে ফটোকপি কাজে। আমাদের স্কুলের যত মানে প্রশ্ন কাজ বলেন, ফটোকপি কাজগুলো সবগুলো আমরা ভাইয়ের দোকান থেকেই করি।
কোন স্কুল?
পটিয়া অঙ্কুর স্কুল অ্যান্ড কলেজ।
আচ্ছা, অঙ্কুর স্কুল এন্ড কলেজ। ভাইয়ার সেবা কিরকম দেয়?
উনি অনেক ভালো সেবা দেয়। আমরা যখনই যে কাজের জন্য এখানে আসি না কেন, উনি খুব তাড়াতাড়ি চেষ্টা করে আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে হচ্ছে যে অনলাইনে ভর্তি আবেদন, এটা এখান থেকে সহজে করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। আরে ভাই, কি হাল শুনবে?
মূলত ভাইয়া আর আইডি কার্ডের সমস্যা আছে, যেন সংশোধন করি পারলাই এটা আগে আর কি মূলত।
মানে কি এটা তুমি হাজ করো না সবসময়?
সবসময় এখন হাজ করা হয়।
সেবা কিরকম দেয় ভাইয়া?
অবশ্যই খুব ভালো এবং খুব তাড়াতাড়ি এবং নির্ভুলভাবে সেবা পাওয়া যায়, যার কারণে মূলত আঁরা সবসময় ইয়ান দিয়ে একটা কাজ, যে কোনো সময় যে কোনো কিছু ফটোকপি হোক, বিভিন্ন রকমের অনলাইন সার্ভিসের অনলাইন অ্যাপ্লিকেশন, বিভিন্ন জব অ্যাপ্লিকেশন এবং তাছাড়া অনলাইন যত রকম সার্ভিস আছে সব ধরনের সার্ভিস হলে মূলত আর এটাই আর কি।
জি জি, আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো এখানে যে বিভিন্ন ধরনের অনলাইন যেগুলো আছে কাজগুলো করতে আছেন ভাই, আর যে কিরকম মানে সার্ভিস কিরকম?
হ্যাঁ, ভালো সার্ভিস, ভালো ছবি টবি সুন্দর হয়।
ভালো। আপনারা কি সব আচ্ছা আচ্ছা সব সময় আছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এখান থেকে করি।
আজকে কি কাজ আছেন?
ছবি তুলতে আসছে।
এখন ধরো সাপোজ জন্ম সনদ বেতন দেয়, এটা তুমি ধরো অনলাইন আবেদন করার পরে বোধ কি ধরো এখন আয় অনুদান বেশি অনুতা আর ক্লিয়ার ভাবে হম করব তো অনুতা ইনি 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 এই সমস্ত জিনিস লাগবো অনায়াসে সহজে আই সুন্দর করে অনরা ব্যবস্থা করে দিই।
জি। অবশ্যই। অবশ্যই। জি।
এখন আয় গিয়ে ধরো একবার গিয়ে করতে গিয়ে হঠাৎ দের বাজে গিয়ে অর্ধেক হয়তো অনতে ইয়েন তো নোয়ানো, আবার বাড়িতে তুলে এমনি আবার হয়তো বা আরেকটা কাজ করতে যায়, আবার হয়তো অনেক কেন।
জি। অবশ্যই। অবশ্যই।
তো বহুত সময় মানে কি দূরাদূরি দি ফেলে গ্রাহক সকলে কিন্তু বেশি সময় তাই নিজে ভুক্তভোগী।
জি, জি। জি, জি।
তো ওনারা মানে কি দিবেন যদি এরকম কি একসাথে যা যা লাগে সুন্দর করে হয়ে দিবেন মানে
অবশ্যই আরা তো বিগত ছয় বছর যাবৎ কাই দুর্নাম করিয়ার মতো এরকম কোনো কার্যক্রম আরা তো ন খাই এবং সামনেও ন পাইব। আরা একবার আইব ফুচর করবো কি কি লাগবে, আরা আনিব, দ্বিতীয়বার তারা আবেদন করে ইনশাল্লাহ কাই ভুক্তভোগী হয়ে এরকম শোনা ন যায় এবং আগামীতে ন যায়।
আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছে হচ্ছে শাহ্ আমিরুজ্জামান কম্পিউটারের সামনে। এখানে হচ্ছে কম্পিউটারের বিভিন্ন কাজ, যেমন কি অনলাইন আবেদন, তারপর হচ্ছে বিভিন্ন স্কুল কলেজের রেজাল্ট দেখা, এই ছবি থেকে ছবি প্রিন্ট করা এবং এই সাদা কালো ছবি প্রিন্ট, তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে অনলাইন যাবতীয় যা সমস্ত কাজ আছে সবগুলা এই এখানে আসলে সহজে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে ঠিক চার রাস্তার মোড়ে এই আব্দুর রহমান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। আপনারা যারা বিভিন্ন ধরনের এই এই ধরনের যেমন কি আবেদন আছে, রেজাল্ট দেখা এসব করতে চান, এখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অনায়াসে করতে পারবেন। আর হচ্ছে আপনার সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে হচ্ছে যে অনলাইনে ভর্তি আবেদন, এটা এখান থেকে সহজে করে নিতে পারবেন। এটার সামনে হচ্ছে আবেদনের কাজ শুরু হবে। এখানে হচ্ছে জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংরেজি আবেদন করা হয়, প্লাস হচ্ছে এনআইডি কার্ড ভুল সংশোধন, তারপর থানা নাম্বার নষ্ট হয়ে গেলে এনআইডি কার্ড উত্তোলন করা হয়, অনলাইনে মৃত্যু আবেদন, তারপর হচ্ছে স্কুল কলেজের আবেদন ও রেজাল্ট, অনলাইনে জাতীয় সনদ, নাগরিকত্ব সনদ, প্রত্যয়নপত্র আবেদন করা যায়। আর প্লাস হচ্ছে বিকাশের যে সমস্ত লেনদেন বা নগদে সবকিছু এক জায়গায় এসে আপনি সহজে করতে পারবেন। আর বাইরে থেকে জিজ্ঞেস করবো কি ধরনের সহায়তা তারা গ্রাহকদেরকে দিচ্ছে। দেখুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, ওনারা দোকান যে মানে আপনার স্কুলের সামনে প্রত্যেকে জানে, তা ধরুন এখন ওনারা দোকান তো মানুষ আগে সেবা লোকেন দেয়, ওনারা মানে কোন ধরনের সেবা মানুষের দন, মানে এই অনলাইন সংক্রান্ত বিভিন্ন রেজাল্ট এই সেই কোন ধরনের সেবা দিতাম?
জি, জি। আর দীর্ঘ করোনার পর শুনে যাবত আর তো চালু করি ছয় বছর, ছয় বছরের মাথার এই আজ সাত বছর প্রদান হয়ে মোবাইলে তো ছবি, যে কোনো ছবির হাজ যাবতীয় ছবির হাজ করি এবং ফটোকপি আছে, আর লেমিনেটিং আছে, জন্ম নিবন্ধন যে কোনো সংক্রান্ত নতুন এবং ইংরেজিকরণ বয়স সংশোধন, যেমন কি মৃত্যু নিবন্ধন এবং এনআইডি কার্ডের উত্তোলন করণ, হারানো অথবা মানে যে কোনো ক্ষতি হয়ে গিয়ে এনআইডি কার্ড এবং নতুন আবেদন সহ এনআইডি কার্ড যাবতীয় হাজ করি এবং জাতীয়তা সনদ, প্রত্যয়নপত্র যেখানে অনলাইন সংক্রান্ত লাগে সনদ এগুলো করি।
জি জি জি
স্কুল কলেজের যে কোনো ফর্ম পূরণ, রেজাল্ট এই সংক্রান্ত হাজ করি। বিশেষ করে আব্দুর রহমান স্কুলের স্কুলের ফর্ম পূরণ ক্লাস সিক্স টু নাইন যে ফর্ম নয়, হ্যাঁ সামনে দিবে, সামনে সপ্তাহ শুরু হবো।
সামনে সামনে শুরু। হুম।
আব্দুর রহমান স্কুলের ফর্ম পূরণ করি, মহানগরের যত আছে ব্যাংকিং আবেদন করি এবং নগদ বিকাশ লেনদেন করি, আর উপবৃত্তি টিয়া পাতার টিয়া লেনদেন করি, অনরদি রবি রিচার্জ এবং গ্রামীণ যত রিচার্জ আছে ব্যাংকিং করি, মিনিট কার্ড সহ
মোট কথা মানে ব্যাগ দিলে সেবা ওনারা দিতা হন।
সেবা আর দিতে।
শাহ্ আমিরুজ্জামান কম্পিউটার এর লোকেশন হল জানো দুই তিন মিনিট দেন যাই যে তালতলা চৌকি ছবি দিয়ে আইতে পারবেন অনেক, আবার মুলতা বাজার সংলগ্ন সামনে পাশে যে রুট নাম্বার রুট কিভাবে হয় আপনার স্কুলের সামনে দিয়ে আইতে পারবেন, প্লাস পোস্ট অফিস হই বদলা রুট হইও আইতে পারবেন। মানে দু তিন মিনিট আইন যায় অনেক জিন্দি সুবিধা হয় তিনি আইতে পারবেন। যারা কাস্টমার এই তাহলে মানে কিছু হচ্ছে না।
কাস্টমার যারা আইবো এবং তারা পাঁচ দিনে তো দিবে চেষ্টা করবো, মারা বিগত দিনে তো দিলাম এবং যারা ভিডিও স্যার আইবো তারা এক্সট্রা ছাড় আছে এবং আর যোগাযোগ করতে চাইলে আব্দুর রহমান স্কুলের সামনে আইরে আর শাহ্ আমিরুজ্জামান কম্পিউটার দেখা দেখিবেন, সরাসরি আইবেন এবং যোগাযোগ করতে চাইলে mobile number zero one eight three six eight four one three one zero. আর ডাইলি যখন হাজুল্লাহ আর বিরুদ্ধে সেবা দিবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।